শাকচুন্নি, এই আমি কাউকে মিন করে বলছি না, বলছি কুনজর কখনো প্রীতম আর আমার মধ্যে কোনো কুনজর আসতে পারবে না। যতই ঢোকার চেষ্টা করুক, টুকটাক করুক, 6 মাস টুকটাক, বাদ বাকি পারবে না, কোনোদিনই পারবে না। আর কেউ একজন বলেছে আমি নাকি সংসার করতে পারি না, তাকে আমি একটা কথা বলতে চাই, আমি না সংসার করতে পারি না, আমি মেনে নিলাম, তাও আমি বারবার এসছি কারণ আমি ওকে ভালোবাসি, তাই বারবার এসছি। হয়তো ঝামেলাঝাটি হয়েছে, বারবার ফিরে গেছি, এবারেও সেম এসছি, ফিরে যাইনি। কিন্তু কেউ একজন তো 1 মাসও সংসার করতে পারেনি, তার কি করে মুখে এত বড় বুলি ফোটে আমি জানি না। নিজের অকাত নেই, আবার অন্যজনকে অকাত দেখাতে আসে। কোথায় যাচ্ছিস? বাড়ি যাবো গো। এই কথাগুলো কিচ্ছুই বলতাম না, আমাকে নিয়ে বলেছে, আমাকে নিয়ে টানাটানি করেছে, অনেকদিন চুপ ছিলাম, ভেবেছি চুপ থাকলে বেশি মাথায় উঠে পড়বে। কাশিরা, কাশিরা, হ্যাঁ আমি ওকেই বলেছি, কারণ ও আমাকে নিয়ে পড়েছিল তাই ওকে বলেছি। আমি সৎ সাহস রাখি বলার, মুখের ওপর বলতে ভালোবাসি, আমি ওকেই বলেছি। আর ও আমার জীবনে যা যা ক্ষতি করেছে এখনো অবধি বা আগে অবধি, ওকে সামনে পেলে যে আমি কি করব সেটা একমাত্র আমি জানি। ওকে ন্যাড়া করে ছাড়বো আমি। আমি যখন ওই বাড়িতে ছিলাম, ও ঝ্যাঁটা আর খুন্তি নিয়ে আমাকে দেখিয়েছিল এই বাড়িতে পারলে ঢুকে দেখা। ঢুকেছি তো, তোর অকাত থাকলে এই বাড়িতে এসে দেখা, তারপর বাকিটা আমার হতে ছেড়ে দে। আমার শ্বশুর বাড়ি আমি এসেছি, এবার তুই ঢুকে দেখা, তোকে আমি বললাম। অনেক বলেছিল, কি খুন্তি নিয়েছিল, ঝ্যাঁটা নিয়েছিল, যে অকাত থাকলে আমার এই বাড়িতে এসে ঢুকে দেখা। ঢুকেছি তো, কারণ আমার শ্বশুর বাড়ি, আমার বর, আমার স্বামী আছে, আমার শ্বশুর শাশুড়ি সবাই আছে, আমি এসেছি, এটা আমার বাড়ি, আমার অধিকার আছে। এখন আমি তোকে বলছি তুই ঢুকে দেখা, তারপর বাকিটা আমার হাতে ছেড়ে দে। কে কি করলো, আমার স্বামী কি করলো বা আমার শ্বশুর শাশুড়ি কি করলো, আমি দেখে কোনো লাভ নেই। বাট বাকিটা আমার হাতে সবাই ছেড়ে দিও, ওর ব্যবস্থা আমি নিয়ে নেবো, এটুকুনি বলতে পারি। তুই তো জোর করে এসেছিস, হ্যাঁ আমি মানলাম জোর করে এসেছি, বাট জোর করে থাকিনি। জোর করে আপাতত এখনো অবধি আমি জোর করে নিই। হ্যাঁ মানতে পারি যে ফার্স্ট টাইম যখন এসেছি জোর করে এসেছি, এখন যে রয়েছি বা এই কয়েক মাস ধরে রয়েছি জোর করে আমি নিই। জোর করে থাকার মানে জানো?
তাহলে ওর আমার প্রতি কোনো ফিলিংস থাকতো না বা আমার ওর প্রতি কোনো ফিলিংস থাকতো না। ব্যাস এইটুকুনি। আরে না গো, কন্ট্রোভার্সিতে জড়াবো না। আমার কাছে একটা ভয়েস আছে যেটা তোমাদের নেক্সট লাইভে এসে আমি শোনাবো। একজনকে বলছে ওই মেয়ে তো সংসার করার কোনো অকাত, ও জানে না যে সবাইকে ও বলে বেড়াবে আর সবাই আমাকে ভয়েসগুলো পাঠাবে না। নেক্সট লাইভে ওর ভয়েসটা আমি শুনিয়ে দেবো। আমাকে কিছু বলতে এসো না, ওই মেয়ে তো সংসার করার না, আমি সংসার করার না, বা আমি এই বাড়িতে থাকবো কি না, আমার বরকে আমি ভালোবাসবো কি না, আমার শ্বশুর শাশুড়ির সাথে আমি ঝগড়া করবো কি না, ভালোবাসবো কি না, সেটা আমার পার্সোনাল ম্যাটার। সেখানে কেন ও ঢুকতে আসছে? সবাই ভাবছে কন্ট্রোভার্সিতে জড়াচ্ছি। নেক্সট লাইভে আমি ওর ভয়েস নিয়ে আসবো, ও লোককে কি বলে বেড়াচ্ছে। আমার ব্যাপারে থাকলে ও জানে না, হয়তো কারোর ব্যাপারে থাকলে কেউ কিছু বলে না, বাট আমার ব্যাপারে থাকলে ওর ব্যবস্থা আমি নেবো। জিও গুরু, জিও গুরু না, আমার পেছনে লাগতে আসবে। তুমি জানো, তোমরা জানো লাইফে যদি আমি কাউকে ঘৃণা করে থাকি বা কাউকে সহ্য করতে না পারি, একমাত্র একজনই আছে, তার ব্যাপারে আমি থাকতেও যাই না, তার ব্যাপারে নাক গলাতেও যাই না, ব্যাস আর কিছুই না। বলো বলো,
তোমার নামে কমপ্লেন কেন দিচ্ছে আমাকে লাইভে সবাই?
কি কমপ্লেন দিচ্ছে বলো, আমি সেই অ্যান্সার দিচ্ছি।
বলো আগে। বলছি ওপেন কথা বলছো, লাইভের মধ্যে শুধু উল্টো পাল্টা বলছো, আবার শুরু করলো রিমির কন্ট্রোভার্সি করে বলছে।
কন্ট্রোভার্সি না, রিজন আছে বলেই বলেছি। আমি এখানেও বললাম যে আমি বলতে এলেই কন্ট্রোভার্সি হয়, এর ব্যাপারে ঢুকবে না।
কি হয়েছে, কি হয়েছে? তোমায় বলছি উঠবো না, বলো কি হয়েছে,
আমি নেক্সট লাইভে আমি এই লাইভে কিছু দেখাবো না, নেক্সট লাইভে এসে ওর পোল খুলবো আমি।
কি হয়েছে নাকি?
আমি তোমাকে, আমি বললাম না, না অবভিয়াসলি ও জিনিসগুলো করবে আর আমি ওকে ছেড়ে দেবো।
আমাকে বলে করবে না, বলে কিছু করবে না, বলো কি করেছে, বলো কি করেছে আমাকে বলো।
নেক্সট লাইভে দেখতে পাবে।
আমাকে সবাই বলছে উল্টো পাল্টা বলছো তুমি।
আমি তোমার ব্যাপারে ওই ব্যাপারে ঢুকে না তো এই জিনিস বললাম, তোমার সামনেই বলছি, লাইভে বলছি। যখন আমি ওইখানে ছিলাম, ও খুন্তি এমনকি ঝ্যাঁটা নিয়ে বলেছিল অকাত থাকলে এই বাড়ি ঢুকে দেখা, বাদ বাকিটা আমি বুঝে নেবো।
তুমি চ্যালেঞ্জ করেছিল কবে?
জিজ্ঞেস করে নাও, সবাইকে বলে দেবে।
আমার মনে নেই।
তুমি ভিডিওটা করেছিলে আর ও পাশে, হ্যাঁ তুমি ভিডিওটা করেছিলে, ও পেছনে খাটে বসেছিল।
আমি কোনোদিন আমি ভিডিও করেছিলাম,
আমি তাই বললাম যে আমার শ্বশুর বাড়িতে আমি ঢুকেছি। তুই বলেছিলিস না যে আমি
তুমি বলেছো ন্যাড়া ছাড়বে ওকে?
হ্যাঁ বলেছি, বলেছি,
হঠাৎ কেন? কি বলে, কি করেছে?
বললাম না পরের লাইভে আনবো, বুঝতে পারবে।
আগে বলো কি বলেছে, বলে দাও, বলে দাও না, ক্লিয়ারলি বলে দাও না, কি বলেছে কি কখন?
না কিছু বলেনি, আমি বলেছি।
তাহলে বলবো না, এসব মধ্যে থাকবো না।
আচ্ছা বলবো না,
কি বললাম মনে থাকবে? এসবের মধ্যে থাকবে না।
আমি থাকবো না, আমি থাকবো না। তোমার লাইভেও ক্লিয়ার করে দাও, ও যাতে আমার বিষয় না থাকলে।
আমিও ক্লিয়ার করছি আমার লাইফে যে ও থাকবে না তোমার ব্যাপারে, তুমিও থাকবে না ব্যাপারে। বলো কে বললো?
তুমি বললে তো হবে না যে ও থাকবে না, ওকে বলো আমার বিষয় না থাকতে।
ঠিক আছে, আমি ওকে বলছি যদি আমার লাইফ দেখে ও রিমির বিষয়ে থাকার কোনো দরকার নেই, বা আমার ফ্যামিলির ব্যাপারে কারোর ব্যাপারে থাকার দরকার নেই। তুমি যেখানে চাইছেন থাকার দরকার নেই, আমি চাইবো তুমিও থাকতে না মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ আমি থাকবো, আমি ওকে নিয়ে থাকি বলো।
আমি লাইভে না শুনি আরেকটাও, আমি যদি না শুনি তুমি কিন্তু কিছু করলে আমাকে শুনতে হবে।
আমি থাকি, আমি থাকি, আমি থাকি, আমি থাকি। আমি আমি এই বাড়িতে আসার পর থেকে ওকে নিয়ে কোনো, এমনকি তুমি লাইভ করলেও আমি থাকতে পারবো না।
বলছো না লোকে আমাকে বলছে ও ইচ্ছা করে ঝগড়া করছে তুমি সবার সাথে, সবাই কমেন্ট করছে হুট করে এতক্ষণ নাকি কি বলছে, বেশ ইচ্ছে করছে ঝগড়া করা হচ্ছে, তুমি সাবধান করে না আসে না।
কে আমি?
আমি সাবধান নয়, আমার যেটা কর্তব্যকে আমি বারণ করলাম, এমনকি ওর প্রতি আমার কর্তব্য নেই, আমি তার উপর বারণ করলাম।
হুম। এই তো তোমার তোমার লাইভে তোমার মতো কমেন্ট করছে, আমার লাইভে আমাকে বলছে রিমি, রিমি তুমি রাইট কথা বলছো, রিমি আমি তোমার পাশে আছি।
আরে বাবা দরকার নেই তো, দরকার নেই তো, দরকার নেই ঝামেলা করার, সুখে আছি তো, দরকার নেই।
আরে আমি তো জানি, আমি ওটা বলছি না। আমার বিষয়, হ্যাঁ আমার বিষয় থাকবে না, আমি ওর বিষয় থাকবো না।
ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো। হ্যাঁ, তোমার বিষয়েও থাকবে না, তোমার বিষয়েও থাকবে না, ওর বিষয়েও থাকবে না।
ওর রুচিবোধ পড়ে না আমার।
এই গাড়ি এই রিয়া রিয়া গাড়ি, রিয়া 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 বলে রিয়া না, রিয়া
ও আমার বিষয় ছিল বলেই আমি বলি। এইটা কোথায় ওরা?
এই তো বলে গেল তো, বলে দিলাম আসছি, রিয়া বলে চলে গেল। অ্যাকচুয়ালি মালদাতে আমাদের কাজ ছিল, রিসেন্টলি আর মালদার কাছে যাইনি। মালদাতে আমার শরীর সেরকম ভালো নয়, এমনকি আমার পেমেন্টও পোষায়নি সেরকমভাবে, প্রচুর কষ্ট পেলাম, আমার পেমেন্ট দিয়ে পোষায়নি, অ্যান্ড আমার শরীরের অবস্থা সেরকম ভালো লাগেনি, সেই কারণে মালদা আমরা গেলাম, ঠিক আছে।
মা, আমাদের গাড়ি আর আসবে না। হ্যাঁ। হুম।